আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার গার্ডেনে কিছু সাকুলেন্টের ভিডিও নিয়ে এসেছি। দেখেন মার্শাল্লাহ কি সুন্দর আমার এই সাকুলেন্টগুলো বেড়ে উঠেছে। আমি ছোট শাখা প্রতিস্থাপন করায় এখন সেই শাখাগুলো কত সুন্দর বৃদ্ধি পেয়ে গেছে। আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। আমার এটা সামান্য একটু শাখা আমি এক স্থান থেকে কেটে আনছিলাম, আনার পরে এটা প্রতিস্থাপন করার পরে এ পর্যায়ে একটা ডিজাইন এসে গেছে। এটাও এরকম দেখেন বিভিন্ন আকৃতিতে এটা রূপ ধারণ করে নিয়ে এনেছে। এই গাছগুলো দেখতে এজন্য সুন্দর লাগে যে এরা বিভিন্ন আকৃতি নিয়ে নেয়, এটা একটা নিজের মতন করে খুব সুন্দর একটা আকৃতি নিয়ে আসে। দেখতে খুবই মাশাআল্লাহ খুব ভালো লাগে। ইউফোরবিয়া এই বিভিন্ন ক্যাটাগরি এই গাছগুলো দেখেন, এই একটা গাছ এর কতগুলো একটা এসে কতগুলো শাখা বৃদ্ধি পেয়ে গেছে। এভাবে এই পুরো পটটা ভরে যাবে। আমরা খুব সহজে এই গাছ বৃদ্ধি করতে পারি। আর এই গাছে পর্যাপ্ত পরিমাণে কাঁটা থাকে, আর এটা কাটা আঘাত লাগলে দেখেন একটা দুধের মতন সাদা পানি বের হয়ে আসে। এছাড়াও দেখেন এই একটা শাখা, আমি এই শাখার থেকে একটা শাখা এরকম প্লেন শাখা কেটে এখানেই প্রতিস্থাপন করছিলাম। যেহেতু এটা যখনই দেখা যাবে এরকম একটা প্লেন শাখা বের হয়ে আসে, তখন এই শাখাটা আর কোনো ডিজাইনই ওইভাবে আকৃতি হয় না, এভাবে ডিজাইন রূপ ধারণ করে না, তখন এই কাঁটাটা সাথে সাথে কেটে দিতে হবে। তাহলে এইখান থেকে আরও আমার বিভিন্ন এরা ইচ্ছা মতন রূপ ধারণ করে বিভিন্ন আকৃতিতে এরা এভাবে বেড়ে উঠবে। তো এই জন্য এই শাখাটা এরকম একটা শাখা কেটে আমি এই পটটা প্রতিস্থাপন করছিলাম। দেখেন সেই শাখাটা বেড়ে এখন বিভিন্নভাবেই তারা শাখা বৃদ্ধি করে এভাবেই বেড়ে উঠেছে। আর এর কাঁটাগুলো কত বড়, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সামান্য ছোট এতটুকু একটা শাখা কেটে আমি প্রতিস্থাপন করার পরে এভাবেই বেড়ে উঠছে। তা আমরা খুব সহজে এত সুন্দর সাকুলেন্ট আমরা বেলকুনিতে কি ছাদের এক কোণে এভাবে বানাতে পারি। এর কোনো পরিচর্যা লাগে না, শুধু মাটিটা তৈরির সময় আমরা একটু যদি খেয়াল করি যে মাটিতে পানি দাঁড়িয়ে না থাকে এমন একটা মাটি তৈরি করব। ভারী কম্পোস্ট, চা পাতি যদি থাকে চা পাতি দিয়ে আমরা ডিমের খোসা গুঁড়া দিয়েই গার্ডেন সয়েল দিয়ে বেশিরভাগ বালুটা এক ভাগ বালু নেব, বালুর পরিমাণটা বেশি থাকলে ভালো হয়, তাহলে ওটা পানি ধরে থাকে না, পানিটা সহজে বের হয়ে যায়। এজন্য এটা পাহাড়ি অঞ্চলের এই গাছগুলো বেশি রোদ্দুরও আমি রাখবো না, আবার একদম ছায়াযুক্ত যেখানে আলো বাতাস থাকে ওরকম একটা স্থানে রাখবো। এই গাছে বেশিরভাগ পানি লাগে না, আমরা যখন বৃষ্টি আসবে তখন আমরা এটা সেটের নিচে রাখার চেষ্টা করব। এভাবেই যদি একটু আমরা কয়েকটি টিপস ফলো করি তাহলে আমরা খুব সুন্দর সামান্য একটা শাখা কেটে প্রতিস্থাপন করলে আমরা এত সুন্দর সুন্দর বৃষ্টি মানে ডিজাইনে আনতে পারবো এই গাছগুলো।
দেখতে খুবই চমৎকার লাগে। আর এই ইউফোরবিয়া এইটা হচ্ছে দেখেন, এটা অনেক বেড়ে ওঠে আর এর শাখা অনেক বৃদ্ধি পায়। যখনই এটা আমার এই টবটা ভরে যাবে তখন আমি অন্য একটা পাত্রে প্রতিস্থাপন করব। আর এর খাবারের বিষয় যেটা, এটা আমি এই পর্যন্ত যে খাবারটা দিচ্ছি এটা শুধু চা পাতি, ডিমের খোসা গুঁড়াটাই দিয়ে দিয়ে ওর ভিতর শুধু এক চামচ আমি নিমখোল মিশিয়ে ওটা প্রতিস্থাপন করি। ওটা দুই তিন মাস পরেই একবার আমি দিলেই হয়। আর এছাড়া আমি মাসে একবার করে নিমখোল ভিজানো যে পানিটা, ওই পানিটা প্রয়োগ করি যাতে গাছের গোড়ায় কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। এইভাবেই আমি গাছে পরিচর্যা করি। আর সবসময় লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ায় যাতে পানি জমে না যায়, আর বেশি পানি এ গাছে প্রয়োজন হয় না। মাটিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা পানি প্রয়োগ করব। তাহলে আমরা এত সহজে যদি এত সুন্দর সাকুলেন্ট, আমরা এটা ইনডোর সাকুলেন্টও বলা হয়, আমরা ড্রয়িংয়ে এরকম একটি গাছ যদি এত সুন্দরভাবে সাজিয়ে রাখি তাহলে দেখতে খুবই চমৎকার লাগবে। এই গাছগুলো বেড়েও চলবে। আমরা যদি একটু বেশিরভাগ নাইট্রোজেন জাতীয় খাবারটা প্রয়োগ করি, আমার ঘরে চা খাওয়ার পরে ওই চা পাতিটা ভালোভাবে ধুয়ে শুকায়ে ওটা দিয়ে দিই। আর দেখতেই পাচ্ছেন আমি ডিমের খোসাগুলো এভাবে দিয়ে রাখছি। ডিমের খোসায় অনেক ক্যালসিয়াম থাকে, এই জন্য নাইট্রোজেন আর ক্যালসিয়াম দিলে আমরা খুব সহজে দ্রুত এই গাছগুলো মানে বেড়ে উঠবে আর বিভিন্ন আকৃতিতে এরা রূপ ধারণ করে বেড়ে উঠবে, দেখতে অনেক ভালো লাগবে। আমি তো এইভাবে পরিচর্যা করে ডিমের খোসাগুলো উপর দিয়েও দিয়ে দিচ্ছি এজন্য যাতে সহজে মাটিটা শুকিয়ে না যায়। আর এটা যখন একদম পচে যাবে তখন ক্যালসিয়ামেরও কাজ হবে, গাছে অনেক ক্যালসিয়াম পেতে পারবে। যেহেতু ইনডোরে রাখা হয়, আমার বেলকনিতে ড্রয়িংয়ে রাখি, তার জন্য মাটি কাদা ভাব ওটাও হয় না। ডিমের খোসাটা আমরা দিয়ে রাখলে অনেক সময় দেখা যায় পাথরকুচি দিয়ে রাখলে ওটা খাবার দেওয়ার সময় আবার ওটা উঠিয়ে নিতে অনেক। এই সাকুলেন্টগুলো আরও একটি উপকারী দিক হচ্ছে যে এটায় বেশিরভাগ কোনো ফাঙ্গাস লাগে না। এর একটি রোগ বেশিরভাগ দেখা যায় যদি গোড়ায় পানি জমে যায় তাহলে ওই গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা সবসময় মাটিটার দিকে খেয়াল করব। আমরা হাত দিয়ে দেখবো যে মাটিটা ভিজে আছে কিনা, ভিজে থাকলে তাহলে আমরা আর পানি প্রয়োগ করব না। তারপরেও আমি মাসে একবার যে নিম কীটনাশক আমি হলুদ নিম পাতা দিয়ে জ্বালাই কীটনাশক তৈরি করি, সেইটা হচ্ছে আমি গাছে স্প্রে করে দেওয়ার চেষ্টা করি। এভাবেই সামান্য পরিচর্যা করে আমরা এত সুন্দর ইনডোরে রাখার এই সাকুলেন্টগুলো আমরা এইভাবে বানাতে পারি। এখন আমি একটা কাজ করব, এই শাখাটা কেটে দেবো। এই শাখাটা কেটে দিলে আমার পাশ থেকে আর একটা ডিজাইন বের হয়ে আসবে। দেখেন এটা কাটলে কেমন দুধের ভিতর একটা মতন একটা আটা বের হয়ে আসে। এই আটাটা ঝরে যাওয়ার পরে এখানে আমি একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো যাতে কোনো ফাঙ্গাস লাগার কোনো ভয় না থাকে সেজন্য। খুব সহজে আমরা এত সুন্দর গাছ বানাতে পারি সামান্য পরিচর্যা দিয়ে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।